আর আমাদের ব্রিটিশদের সৈন্যরা ছিল তার মিডিলের দিকে।
হ্যাঁ হ্যাঁ
তাদের নিয়ম কি ছিল, নবাব সিরাজউদ্দৌলা যখন আসবে তো ব্রিটিশদের এমন আমাদের যে নবাব সিরাজউদ্দৌলার সৈন্যদল ছিল এমন ছিল যারা তারা যদি।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি পলাশীর বাস স্ট্যান্ডে, আর এখান থেকে আমি আজকে চলে যাব যেখানে পলাশীর যুদ্ধ হয়েছিল, পলাশীর আমবাগান। সেখানে এই যে টুকটুকি, আমি এই টুকটুকিতেই যাব, আর কিছুক্ষণ পরেই টুকটুকি ছেড়ে দিবে। তো আমাদের গাড়ি এখন ছেড়ে দিল। এই যে টুকটুকি, এই যে কাকা চালাচ্ছে, চলে যাব। তো সামনে একটা ই করে রেখেছে, মানে পলাশীর যুদ্ধ হয়েছিল সেই হিসেবে একটা পলাশী মনুমেন্ট বলে লেখা আছে ওইখানে, ওই গেটটার সামনে। তো পলাশী স্মৃতিসৌধর কাছে চলে আসলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পলাশী স্মৃতিসৌধ। এদিকে কি আগে বাস চলতো? বরাবর বাস চলো না? তো এখন পলাশীর যেখানে যুদ্ধ হয়েছিল সেই রাস্তায় চলে এসেছি। এই যে মানুষজন, এই যে পাট শুকোতে দিয়েছে দেখেন, এই যে টুকটুকিগুলো আসছে সব ঘাট থেকে, রামনগর ঘাট বলে একটা জায়গা আছে সেখান থেকে। তো সেই রামনগর ঘাটেরও ভিডিও করার চেষ্টা করব কোনো একদিন অবশ্যই। তো বন্ধুরা এখন আমি পৌঁছে গেলাম সেই পলাশীর যুদ্ধ যেখানে হয়েছিল, স্মৃতিসৌধ করা আছে সেই স্মৃতিসৌধের কাছে। ওই স্মৃতিসৌধটা, তো একটু গেলেই আমি স্মৃতিসৌধের কাছে পৌঁছে যাব। আর এই যে এখানে দেখেন মানুষজন সব ছাগল নিয়ে বাড়ি যাচ্ছে, এই যে ছাগল নিয়ে বাড়ি যাচ্ছে, চড়ানো হয়ে গেল।
আর এই যে রাস্তা, এই রাস্তাটা সোজা পলাশী বাজার চলে যাচ্ছে, পলাশী। আর এটা চলে যাচ্ছে রামনগর ঘাট, এটা হচ্ছে রামনগর ঘাট। তো এইখানে সব দোকানগুলো বসেছে, এখন ধীরে ধীরে সব বসতে শুরু করছে। আগে কিন্তু এইরকম দোকান সব ছিল না, এখন সব দোকান বসতে শুরু করেছে। আর দুই পাশে এই যে এরকম গাছ লাগানো আছে, বড় বড় গাছ। তো সামনে স্মৃতিসৌধটা দেখতে পাওয়া যাচ্ছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসে। খুব সুন্দর বাতাস বইছে, টিন দিয়ে ঘেরা মাঠের ভিতরে ওটা মনে হয় বাড়ি। আর এই যে পাশে বন্ধুরা, এই পাশে কিন্তু এই ঘরে, ওই যে ওইখানে ঘর আছে, ওইখানে একটা ঘর আছে, ওই ঘরে কিন্তু এখানকার যে যুদ্ধর যেসব বন্দুক ফন্দুকগুলা ছিল সব কিন্তু ওই ঘরটায় ছিল। তারপরে একটা সময় কিন্তু সব লালবাগে নিয়ে চলে গিয়েছে, লালবাগে সে হাজারদুয়ারিতে। তো এই যে বন্ধুরা, এখন আমি পৌঁছে গেলাম ব্যাটেলফিল্ড অফ পলাশী। এই যে পলাশী স্মৃতিসৌধ, এখানে চলে আসলাম, এখন পৌঁছে গেলাম। তো এখানে যাই হোক অনেক বন্ধুরা আছে। বন্ধুদের বাড়ি কোথায় তোমাদের সবার?
আমাদের এখানে
এখানেই বাড়ি। এই ঘুরতে আসো নাকি এখানে?
হ্যাঁ,
বিকালের দিকে আসো নাকি, না কখন আসো?
আর বিকাল সকাল যখন
মানে এই সব সময় আসো, বাইক নিয়ে ঘুরতে চলে আসো না? আচ্ছা, যুদ্ধটা কোথায় হয়েছিল, মেন যুদ্ধটা? এটা ওইদিকে যে নিচু জায়গাটা, হ্যাঁ হ্যাঁ
ওই সাইডে যে মাঠে আছে না, ওইগুলো এলিকা যখন আমাদের নবাব সিরাজউদ্দৌলা যখন যে সৈন্যরা ছিল আমাদের ওই গঙ্গার সাইডের দিকে, আর আমাদের ব্রিটিশদের সৈন্যরা ছিল তার মিডিলের দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাদের নিয়ম কি ছিল, নবাব সিরাজউদ্দৌলা যখন আসবে, ব্রিটিশদের এমন আমাদের যে নবাব সিরাজউদ্দৌলার সৈন্যদল ছিল এমন ছিল যারা তারা যদি ওই জায়গায় পেশাবও করে দিত তো ব্রিটিশরা ধ্বংস হয়ে যেত।
হ্যাঁ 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 ধ্বংস হয়ে যেত, হেরে যেত।
কিন্তু সেই জায়গাটায় আমাদের মীরজাফর এবং আরও আছে যেমন বল্লভ প্যাটেল আছে, তারপর আমাদের রাসবিহারী বসু আছে, সরি আমাদের নামটা ভুলে যাচ্ছি, জগৎ শেঠ আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 জগৎ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো নবাব সিরাজউদ্দৌলার সাথে বেইমান করেছিল।
হ্যাঁ হ্যাঁ
তার ফলে যখন ওরা যখন সৈন্যদলটা আসে, ঠিক আছে, তখন ওরা অ্যাটাক করে না এক কথায়। তখন নবাব সিরাজউদ্দৌলা যখন চলে যায় এখানে পালায়, যে জানে যে পলাশির যুদ্ধে যখন ধ্বংস, মানে পলাশি যে ধ্বংস হবে সে বুঝতে পেরেছিল অনেক আগে থেকে, কারণ তার যে দলের নেতাটা ছিল বা নেতা বা সৈন্যদল ছিল সে অলরেডি ব্রিটিশদের কাছে বিক্রি হয়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
এর কারণে সে নবাব ছিল পালায়। তা সেই টাইমে অ্যাটাক না করে নবাব সিরাজউদ্দৌলা যে ঠিকানাটা, যে পালাচ্ছে কোনটাতে, সেটা দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমাদের পলাশির যুদ্ধটা 1757 সালে শেষ হয়ে যায় এবং নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সবাই এসছে। তো আমি এইখানে নবাব সিরাজদৌল্লার একটা স্মৃতি হিসাবে একটা এখানে মূর্তি করে রেখেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নবাব সিরাজদৌল্লার মূর্তি।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন চারিদিক দিয়ে ঘেরা। যুদ্ধটা হয়েছিল ওই সাইডে, ওই সাইডে হয়েছিল যুদ্ধটা। তো এই যে রাস্তা, এই রাস্তা হয়ে এখন চলে যাব যেখানে যুদ্ধ হয়েছিল সেই জায়গায়। সেই জায়গাটা আপনাদের দূর থেকে দেখাবো। আর এখানে গাছে দেখেন তাল দেখেন। তো এই যে এই দিক দিয়ে চলে যাবো এখন। পিছন থেকে দেখিয়ে দিই আপনাদের জায়গাটা। আর এই যে আম বাগান দেখেন, এই যে এইদিকে সব আম বাগান। তো এইদিকে চলে যাব, দিয়ে দূর থেকেই দেখিয়ে দিব, কারণ আর ওদিকে যাব না, খুবই কাদা রাস্তা। এদিকে সব বাঁশতলা, গরু বাঁধা আছে এখানে। এই যে দেখেন এখানে গরু বাঁধা আছে, কতগুলো গরু দেখেন। শুনশান জায়গা, একেবারে শুনশান জায়গা। তো এই যে বন্ধুরা রাস্তা, আর যেখানে যুদ্ধটা হয়েছিল সেটা হলো এই যে দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এইখানে যুদ্ধটা হয়েছিল। এটা একটা স্মৃতিসৌধ হিসাবে এখানে তৈরি করা আছে। তো বন্ধুরা ভিডিওটা আমি খুব সাধারণভাবে করলাম যে কোথায় পলাশীর যুদ্ধ হয়েছিল বা কেমন জায়গা সেটা আপনাদের দেখানোর জন্য। অনেক ইউটিউবারই দেখিয়েছে, আমিও একবার দেখিয়েছিলাম কিন্তু ভিডিও ডিলিট করে ফেলেছিলাম, তো সেই জন্য আমি আবার করলাম। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। মেঘলা আকাশ, মেঘলা আকাশ, যখন তখন বৃষ্টি হতে পারে, তো এখান থেকে আবার বাড়ি ফিরতে হবে। তো সবাই ভালো থাকুন। নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। বাই বন্ধুরা।